আমরা মেয়েরা কান্না করলে তো পাশে থাকা মাও বুঝে না, তাহলে ফোনের ও পাশে থাকা প্রিয় মানুষটা কি করে বুঝবে আমাদের দীর্ঘশ্বাস?
ছেলেরা রাগের মাথায় একমাত্র তাকেই যাতা বলে, যাকে সে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
আর শুধু আপনি ভাবতেই থাকবেন আসলে আপনার দোষটা কোথায়।
কষ্ট দিছো না, কষ্ট তুমিও পাইবা। মন ভাঙছো না, মসজিদ ভাঙ্গার হিসাব দিবা।
চাইলে সেও ভালোবাসতে পারত, কিন্তু সে বাসেনি। কথা দিয়েছিল সারা জীবন পাশে থাকবে, কিন্তু সে থাকেনি।